ভাবুন তো, মানুষের বানানো একটি বাঁধ পৃথিবীর ঘূর্ণন গতি কমিয়ে দিতে পারে। এটা কোনো কল্পবিজ্ঞান নয়, এটা বাস্তব। চীনের three gorges dam এমনই এক মেগা স্ট্রাকচার, যার প্রভাব শুধু নদী বা একটি দেশের মধ্যে সীমাবদ্ধ নেই, বরং পুরো পৃথিবীর উপর গিয়ে পড়েছে। এই বাঁধটি চীনের ইয়াংজি নদীর উপর নির্মিত এবং এটি বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্প। বাঁধটি যখন সম্পূর্ণভাবে পানিতে ভরে যায়, তখন সেখানে প্রায় চল্লিশ বিলিয়ন টন পানি জমা থাকে। এই বিশাল পানির ভর পৃথিবীর একটি নির্দিষ্ট স্থানে জমা হয়ে পড়ে, আর এখান থেকে শুরু হয় এমন একটি পরিবর্তন যা আমরা সাধারণত কল্পনাও করি না। পৃথিবী নিজের অক্ষের চারপাশে ঘুরছে একটি নিখুঁত ভারসাম্যের উপর ভিত্তি করে। এই ঘূর্ণনের গতি নির্ভর করে পৃথিবীর ভর কোথায় এবং কীভাবে ছড়িয়ে আছে তার উপর। যেমন একজন ফিগার স্কেটার তার হাত ছড়িয়ে দিলে তার ঘোরার গতি ধীর হয়ে যায়। থ্রি গর্জেস ড্যামের ক্ষেত্রেও ঠিক এমনটাই ঘটেছে। বিশাল পরিমাণ পানি এক জায়গায় আটকে যাওয়ায় পৃথিবীর ভর বন্টনে সামান্য পরিবর্তন এসেছে, আর তার সরাসরি প্রভাব পড়েছে পৃথিবীর ঘূর্ণনের উপর। নাসার বিজ্ঞানীদের মতে three gorges dam সম্পূর্ণ ভরা থাকলে পৃথিবীর দিনের দৈর্ঘ্য প্রায় শূন্য দশমিক শূন্য শূন্য ছয় মাইক্রোসেকেন্ড বেড়ে যেতে পারে। সংখ্যাটা খুব ছোট মনে হলেও একটি পুরো গ্রহের সময় বদলে যাওয়ার ক্ষেত্রে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। শুধু তাই নয়, এই বিশাল বাঁধের কারণে পৃথিবীর ভর বন্টন এতটাই বদলেছে যে উত্তর ও দক্ষিণ মেরু তাদের স্বাভাবিক অবস্থান থেকে প্রায় দুই সেন্টিমিটার সরে গেছে। শুনতে অবিশ্বাস্য লাগলেও বিজ্ঞানীরা এটাকে পৃথিবীর অক্ষের সূক্ষ্ম স্থানচ্যুতি হিসেবে চিহ্নিত করেছে। তবে এখানে আতঙ্কিত হওয়ার কিছু নেই। এই পরিবর্তন আমাদের দৈনন্দিন জীবনে কোনো দৃশ্যমান প্রভাব ফেলবে না, আমাদের ঘড়ি থেমে যাবে না, দিন রাতের হিসাবও বদলাবে না। কিন্তু এই ঘটনা একটি বড় সত্য তুলে ধরে, মানুষ এখন এমন সব স্থাপনা তৈরি করেছে যেগুলো গ্রহ স্তরের প্রভাব ফেলতে সক্ষম। Three gorges dam শুধু একটি বাঁধ নয়, এটি মানুষের প্রযুক্তিগত ক্ষমতার একটি স্পষ্ট উদাহরণ। একই সঙ্গে এটি একটি সতর্ক সংকেত। আমরা যখন প্রকৃতিকে বড় পরিসরে নিয়ন্ত্রণ করার চেষ্টা করি, তখন তার প্রতিক্রিয়াও হতে পারে সমানভাবে বড়। আজ হয়তো পরিবর্তনটা মাত্র কয়েক মাইক্রোসেকেন্ড আর কয়েক সেন্টিমিটারের, কিন্তু এই ঘটনায় প্রমাণ করে মানুষ চাইলে পৃথিবীর গতি, এমনকি তার অক্ষের অবস্থানও সামান্য হলেও বদলে দিতে পারে। এখন প্রশ্ন একটাই, ভবিষ্যতে আমরা এই ক্ষমতা কতটা দায়িত্বশীলভাবে ব্যবহার করব?